হ্যালো, আসসালামু আলাইকুম। ইউনিক ড্রেস হাউস থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন একটা থ্রি পিস কালেকশন। একটা ডিজাইনের মধ্যে তিনটা কালার থাকবে। তিনটা কালারের মধ্যে একটা হচ্ছে মাস্টার কালার, একটা হচ্ছে গ্রিন কালার, আর একটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপুরা। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। জামার ফুল বডিতে থাকবে ইন্ডিয়ান আড়ি সুতার কাজ করা, ওড়নাতেও থাকবে আড়ি সুতার কাজ। তিনটা কালারই আমাদের মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন তারা 150 টাকা আমাদের আগে অ্যাডভান্স করতে হবে বিকাশে। প্রতিটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে 100% গ্যারান্টি, রং কষের গ্যারান্টি পাবেন। জামার নিচে থাকবে জরি সুতার কাজ এবং ওড়নাতেও থাকবে জরি সুতার কাজ। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাস্টার কালার, সে গ্রিন কালার, আরটা হচ্ছে পেঁয়াজ কালার। শেষ হবার আগে আপুরা জলদি জলদি আমাদের কাছে অর্ডার করে কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের আগে বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে। অর্ডার কনফার্ম হয়ে যাবে আপুরা। ইন্ডিয়ান রেপ্লিকা রাখি ক্যাটালগের একটা থ্রি পিস কালেকশন, 100% রং কষের গ্যারান্টি আমাদের কাছে পেয়ে যাবেন আপুরা। জামার লেন্থ থাকবে 48, বডির থাকবে 60, ওড়না থাকবে 5 হাত, সালোয়ার থাকবে 2.5 গজ। শেষ হবার আগে আপুরা জলদি জলদি আমাদের কাছে অর্ডার করে কনফার্ম করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।